তো কি হলো কি হলো কি হলো কি হলো, কিসের আওয়াজ?
সবাই বলে যে এটা নাকি এক সময় তাঁত কারখানা ছিল।
ভাই চ ভাই, ভাই প্রাণে বাঁচতে যাবে ভাই, এখানে চ।
আমি বাড়ি যাবো ভাই।
হাত কাপড় ঠান্ডা। কি হলো কি হলো কি হলো?
এই কি হচ্ছে? কুলদীপ কোথায়? কুলদীপ কোথায়? এক মিনিট নয় এখানে।
তো দেখে চলে যাচ্ছি, তো আর আমরা এখানে থাকতে পারবো না। তো আমরা
কথা ভিডিওটা বন্ধ কর, বাড়ি চল।
ভাই আমার কিন্তু ভয় করছে। ওপর থেকে পড়লে ভাই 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 যাস না, ভাই যাস না।
কি অবস্থা ভাই, আসতে ভাই ভাই হাতের কিসে দাঁড়িয়ে ভাই, এগুলো কি হচ্ছে ভাই? ভাই তোরা আসতে বারণ করেছিলাম।
তো যেমনটা কথা ছিল, ভূত চতুর্দশীর দিন মধ্যরাতে আমরা চলে যাচ্ছি তিন বন্ধু মিলে সেই পরিত্যক্ত কারখানায়।
তো আমরা অলরেডি বেরিয়ে পড়েছি এবং এখন রাত প্রায় 1টা বেজে গেছে। তো আমরা এখন তিন বন্ধু মিলে যাব এবং দেখবো সেখানে কি হয়। আমার প্রচণ্ড ভয় লাগছে,
দেখো তোমরা টাইমটা দেখো, এখন বাজে 12টা 57। ডেটটা দেখাবো, ডেটটা 20শে অক্টোবর সোমবার, অর্থাৎ ভূত চতুর্দশী কালকে ছিল, এখন মধ্যরাত প্রায় হয়ে গেছে। আমরা একটু খোঁজখবর লাগিয়েছিলাম, সেখানে খোঁজ লাগিয়ে জানতে পেরেছি যে একদম কারখানার পাশে যাদের বাড়ি তারা রাত্রি হলে বেরোতে পারে না। আর বিশেষ করে অমাবস্যা বা কিছু কিছু অমাবস্যার দিনে ওই ভেতর থেকে একেবারে যাচ্ছে তাই ভয়ঙ্কর আওয়াজ আসে।
একদম ভয়ঙ্কর ভয়ঙ্কর আওয়াজ আছে। সেই জন্য বাড়ির থেকে মানে আশেপাশে যাদের বাড়ি তারা বাড়ির থেকে বেরোতে পারে না, বা সে রাত্রেবেলা তারা বাড়ির থেকে বেরোয় না। এই ভয়ানক অবস্থা। ওখানে সমাধিও রয়েছে।
দেখতে পারছো বাইরে কিন্তু একেবারে ঘুটঘুটে অন্ধকার। সত্যি বলতে আমাদেরও কিন্তু গা ছমছম করছে, জানি না কি হয় সামনে। ও এই যে আমার দুই বন্ধু কিন্তু আসছে, আর জঙ্গলটা দেখো শুধু নিচে জঙ্গলটা,
ভাই কি জঙ্গল ভাই, এখানে তো এমনি ভয় লাগছে ভাই, এত জঙ্গল, রাস্তায় নেই যাওয়ার।
চারপাশে মানে জঙ্গল, ভূত থাকুক না থাকুক জঙ্গলটা কিন্তু ভয়ঙ্কর। দেখো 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 বন্ধুরা, এই যে বাঁশ গাছটা যেখানে রয়েছে, যে বাঁশ গাছটা আমরা অতিক্রম করলাম, আর গা কিন্তু আমাদের একেবারে হালকা হয়ে গেছে।
আমি লজিক দিই।
এই যে ওপরে দেখা, জানি না তোমরা দেখতে পাচ্ছ নাকি,
তোমরা ভাবতে পারো যে আমরা বানিয়ে বলছি, তো না, আমাদের ভয় চলে এসেছে অলরেডি।
এই যে ভেতরে আমাদের গায়ে থেকে মনে হয় হালকা হয়ে যাচ্ছে।
অলরেডি আমাদের ভয় লাগছে।
এই যে আমরা তিনজন মিলে এখানে প্রবেশ করেছি, আর এখানে অবস্থাটা শুধু একবার দেখো।
আমরা তিন বন্ধু এসেছি, অলরেডি ভয় লাগছে।
এই যে সেই কারখানা, ভাই আমার কিন্তু ভয় করছে ভাই,
তো আমার এখন থেকেই ভয় লাগছে,
এই যে ভাই,
ভয় করছে আমার।
গ্রিল মিল সব নষ্ট হয়ে গেছে ভাই।
এই যে চারপাশে বাঁশপাতায় ভর্তি এই জায়গা, আর তারপর আজকে ভূত চতুর্দশী।
কি অবস্থা
এখানে কি কাউকে জ্বালাতো নাকি?
ভেতরে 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 ঢুকেই একেবারে অবস্থাটা দেখো।
ভাই, পুরো হলটা একবার দেখানো যাবে ভাই?
চারপাশে আমার কাজ করা হতো তাঁতের কাজ।
কত বড় একটা হল পুরো, কি অবস্থা ভাই।
ভাই ভাই যাস না, ভাই যাস না,
যাস না যাস না যাস না যাস না।
যাস না। কোনটা এটা কি?
এটা কিরকম ভয়ঙ্কর দেখতে না? সব আগুনের দাগ ভাই।
তোমরা শুধু দেখো চারপাশে আগুনের দাগ। সবাই বলে যে এটা নাকি এক সময় তাঁত কারখানা ছিল। তাঁত কারখানায় এমন অবস্থা ভাই থাকতে পারে, তোর কি মনে হয়?
আমার তো ভাই দেখেই ভয় লাগছে
পাশে শুধু কি বলবো তোমাদেরকে, এই যে এই যে বাহ, চারপাশে চারপাশে শুধু দেখো কিছু কিন্তু নেই, চারপাশে শুধু বাগান, বাগান কি বাগান শুধু এখানে।
ভাই, চারিদিক কিরকম অবস্থা ভাই। এ তো
এই যে ভেতরে ভেতরে শুধু একবার দেখো তোমরা, এই যে অবস্থা দেখো একবার, দেওয়ালের শুধু অবস্থাটা দেখো। এই দেখো বাইরের অবস্থাটা শুধু একবার দেখো, জঙ্গলটাই যে
তো কিরকম জঙ্গল দেখো পুরো, এটা কিন্তু কারখানা ছিল আজ থেকে 50 বছর আগে।
ভিতরে।
পুরো দেখতে পাচ্ছ ভিতরে এরকম ঘাস হয়ে গেছে। তো আমরা এখানে যেতে পারছি না, কারণ এখানে পোকামাকড় থাকতে পারে, সেই জন্য।
তো এইটা কিন্তু আরেকটা ঘর তোমাদেরকে দেখাই, একেবারে অবস্থা কিন্তু খারাপ।
খুবই ভয় লাগছে ভাই, সত্যি কথা, একটা ভয়ানক জায়গা, অনেক ভয় লাগছে, অনেক। হাত কাপড় ঠান্ডা। কি হলো কি হলো কি হলো, কোথায় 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 কোথায়, কি হলো কি হলো কি হলো কি হলো, একটু যাস না, যাস না, যাস না।
এই কি হচ্ছে? কুলদীপ কোথায়? কুলদীপ কোথায়? ভাই ভাই কি হচ্ছে? কি হচ্ছে?
আস্তে আস্তে, ওখানে কিছু একটা ছিল
ও কিন্তু এদিকটা আলাদা হয়ে গেছে।
একদম
ভাই তুই কি দেখেছিস এদিকে?
ভাই, এখানে কিছু একটা ছিল
ভাই, এখানে কিছু ছিল ভাই, ওই জানলাতে বেরিয়ে গেল এক্ষুনি। কিছু একটা ছিল
ভাই সব বলিস না ভাই, একা একা এমনিতে ভয় করছে, গা ছমছম করছে আমার।
ভাই, পুরো জঙ্গল, এখানটায় থাকতে পারে কিছু থাকে।
ভাই। ভাই দেখ ভাই, এখানে কি সব খোঁজে
দেখ ভাই এগুলো কি ভাই, এগুলো এখানে শ্মশান লাগছে প্রায় 50-60 বছর।
এতটা সময় ধরে বন্ধ হয়ে রয়েছে, মানে কিভাবে বুঝবে মানুষ এই অবস্থা?
দেখ ভাই, দেখ জিনিস কতটা ভয়ঙ্কর, দেখ
ইস ভাই দেওয়ালের এই দিকটা দেখ ভাই, এই দিকটা দেখ, তোর এই দিকটা দেখ।
কতটা ভয়ঙ্কর
ভাই চ ভাই চ, ভয় লাগছে আমার ভাই, বাড়ি চ ভাই।
ভাই। প্রথম কথা ভিডিওটা বন্ধ কর, বাড়ি চল চল, এমনি খারাপ অবস্থা হয়ে যাচ্ছে।
আরে এত রাত্রে ভাই কেন আসলি ভাই? প্রায় 1:30 বাজতে গেছে ভাই রাত।
আমি তো কি বলবো ভাই, একটা ভিডিও ভাই ইচ্ছা ছিল বানানো, কিন্তু এমন যে পরিস্থিতিতে পড়বো কি বলবো বল।
কি অবস্থা ভাই, ভাই ভাই প্যানে বাঁচতে যাবে ভাই, এখানে চ ভাই, এখানে চ, প্যানে বাঁচতে গেলে চ ভাই, ভিডিও করার দরকার নেই।
চল ভাই চল চল চল। দাঁড়া আমি
তো দেখতে পাচ্ছ কিরম পরিত্যক্ত জায়গা, 50 বছর আগের পুরনো জায়গা। তো আমরা ঘুরে বেড়াচ্ছি। তো কি হলো কি হলো কি হলো কি হলো, কিসের আওয়াজ, কিসের আওয়াজ?
ভাই কি ভাই কি
এখানে ইট ভাঙলো কি করে?
ভাই আমি ওপর থেকে পড়লো ভাই এটা, পিঠে ভাই, আমার পিঠে ভাই,
উপরে ইট কি করে আসে?
ভাই, এটা কি ভাই, হাতের ছাপ কি ভাই?
ভাই হাতের কিসের দাগ এগুলো ভাই, এগুলো কি হচ্ছে?
ভাই আমার পিঠে,
আরে ভাই তোরা আসতে বারণ করেছিলাম ভাই, এত রাত প্রায় 2টো বাজতে গেছে ভাই। এ কাঁদিস না ভাই, চ।
এই জন্য বলি ভাই।
আমি বাড়ি যাবো ভাই।
দেখতে পাচ্ছেন এইসব কোনো দিকে কিচ্ছু নেই, এইসব ঘাম, ভয়ে টেনশনে ভয় লাগছে। আমি দেখতে পাচ্ছি ঘেমে কি হয়ে গেছি, তো প্রচুর ভয় লাগছে। ওর মানে পিঠে কি দাগ মাগ লেগেছে, তো
মানে মানে আমি গল্পটা শুধু তোমাদেরকে বলি, ওরা ছিল ওদিকটায় আর আমি ছিলাম এদিকটায়। এবারে হট করে ওপর থেকে একটা ইট পড়লো, মানে আমি
মানে আমার প্রচুরই ভয় লাগছে। দেখতে পাচ্ছি আমার অবস্থা, রাত 2টো বেজে গেছে, রাত 2টোর ওপরে বাজে, প্রায় 1 ঘন্টার উপরে আমরা এখানে রয়েছি।
ভাগ্যের জোরে বেঁচে গেছি, গা থেকে ঘাম ঝরছে আমাদের।
আর একের পর এক
ভাই
ভাই চল ভাই চল, আর নয়
অদ্ভুত
চ ভাই,
ভাই, আর
জিনিস হচ্ছে
কিসের ঠোকাঠুকি শব্দ হচ্ছে, চ চ
নয়, চল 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 এখান থেকে চল চল ভাই, ভাই চল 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 চল, আর এক মিনিটও নয় এখানে
ভাই, থাকা যাবে না, আর থাকা যাবে না, আমরা চলে যাচ্ছি। তো আর আমরা এখানে থাকতে পারবো না, তো আমরা চলে যাচ্ছি।
চল চল চল, দেখে হাঁটবিস কিন্তু।
আমার অবস্থা তো দেখতেই পাচ্ছেন, আমার গলা অলরেডি শুকিয়ে গেছে, আমি আর পারবো না এখানে থাকতে। তো আমরা থাকছি না, তো আমরা এই পর্যন্ত রাখছি ভিডিওটা। তো শেষ করলাম এখানে ভিডিওটা। কোনো লাইক শেয়ার কিছু করতে বলবো না, এটা আমাদের নিজেদের অবস্থাই খারাপ, এরকম ভূত চতুর্দশী কেউ আসবেন না। মানে এমন এমন ঘটনা ঘটেছে আমাদের সাথে, এমন এমন ঘটনা ঘটেছে, কিচ্ছু করার নেই।
প্লিজ ভাই চল ভাই, আর নয় ভাই, আর নয়, প্লিজ ভাই, প্লিজ অফ কর ভিডিও, অফ কর, ক্যামেরা অফ কর, ক্যামেরা অফ করে দে, ক্যামেরা অফ করে দে ভাই, ক্যামেরা অফ করে দে।
তো আমরা এই পর্যন্ত রাখছি, আমরা থাকছি না এখানে, তো আমরা চলে যাচ্ছি।
চ চ চ।